আসসালামু আলাইকুম। Probashi information চ্যানেলে এই মুহূর্তে যারা যুক্ত আছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে হচ্ছে সৌদি আরবে হচ্ছে প্রায় ফজর আজান দিয়ে দিয়েছে। তো ফজর আজানের সময় কিন্তু ভিডিওটা করতেছি। তো ডিউটি শেষ করে অপেক্ষা করতেছি কখন ঘুমাবো। তো ভাবলাম একটা ভিডিওটা দেওয়া যাক। তো বিদেশ জীবনটা হচ্ছে খুবই কষ্টের, খুবই আনন্দের যদি আপনার ইনকাম ভালো থাকে। আপনি প্রবাসের মাটিতে যদি ভালো কাজ করতে পারেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন। এখন দেখেন সবাই কিন্তু ঘুমাচ্ছে, আমি কিন্তু ডিউটি থেকে আসলাম। কাপড় ধুতে হবে, খাবার খেতে হবে, তারপরে কিন্তু আমার ঘুমাইতে হবে। আসলে যারা বিদেশে আসবেন অবশ্যই আপনাকে সব কিছু সময় মেনটেন করে কিন্তু কাজ করতে হবে। তো বিদেশে হচ্ছে যত বেশি পরিশ্রম করবেন তত টাকাই ইনকাম। আর যদি ইনকাম নাই করতে চান তাহলে বিদেশে আসার দরকার নেই। বিদেশ কষ্ট হবে, এটাই বাস্তব। সবাইকে এই জিনিসটা মেনে তারপর আসতে হবে। আসলে আমি যে কাজটা করি এই কাজটার কথা হচ্ছে বলতে চাই না। তো যে যে কাজটা করেন এটার প্রতি সম্মান রাখা দরকার। প্রথম অবস্থায় বিদেশ বাড়িতে একটু কষ্ট লাগবে, ইনশাল্লাহ পরে সব ঠিক হয়ে যাবে। তো Probashi information চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না প্লিজ আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন।